আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana, Dhaka থেকে বলছি। আজকে আমি ছোট্ট একটি রেসিপি নিয়ে এসেছি, আশা করি ভালো লাগবে। তো এই ভিডিওটা আমার এক সপ্তাহ আগের ভিডিও। তো অনেক বৃষ্টি হয়েছিল সেদিন, সকাল থেকে রাত পর্যন্ত বৃষ্টি। সব জায়গায় হয়েছে কি না জানি না, তবে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি দেখছিলাম, আর বৃষ্টি আমি অনেক ভালোবাসি, তাই ভিডিও করেছিলাম। যদিও আমার বারান্দা থেকে বৃষ্টি তেমন একটা দেখা যায় না, ভালো মতো উঠেও না, তারপরে যতটুকু উঠে অতটুকু আমি আমার মোবাইলে বন্দি করে রাখি, কারণ আমার অনেক ভালো লাগে বৃষ্টির শব্দ। যাই হোক, সবাই তো জানেন আমার হাতে প্রবলেম, হাত ভেঙে গেছে। আপনাদের দোয়ায় এখন একটু ভালো আছি। তো অজ্ঞান করে আমার হাতটাকে টান দিয়ে আবার প্লাস্টার করে দিয়েছে। তো অনেকে অপেক্ষায় আছে, অনেকে জানতে চেয়েছে আমি এখন বর্তমানে কেমন আছি, তাই চলে আসলাম আমার পুরাতন একটি ভিডিও নিয়ে আর কি। ভিডিওটা করা ছিল, চাপটি বানাবো। তো বৃষ্টি তো, তাই বিকেলবেলায় আমি বেশ কিছুটা এটাকে পিঠার চাল বলে, আল্লাহ চাল বলে, ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে এখন ছেঁকে নিয়েছি, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আর আপনাদের সাথে কথা বলবো। তো যাই হোক, আমি আজকে চাপটি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করি নাই, হালকা একটু হাতে লাগে এরকম করে ব্লেন্ডার করেছি, পানি দিয়ে দেখতেই পেলেন। বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। তো এটা বৃষ্টি বাদল এমনিতেও খাওয়া যায়, আমাদের বাসা সবার এইটা খুব অনেক প্রিয় আর কি। আমি বেশ কিছু পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, এটাকেও ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটাকে দিয়ে দিব, যে চালটা ব্লেন্ড করেছি সেটার মধ্যে দিয়ে দিব আর কি। আর দিয়ে দিব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, আর সাথে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিব। তো আমার আপুরা সবাই বসে আছে, আমার কি অবস্থা জানতে চেয়েছে, কমেন্ট করে কমেন্টে জানতে চেয়েছে, কেউ মেসেঞ্জারে জানতে চেয়েছে। তো বর্তমানে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে এক মাস এভাবে হাতটাকে রাখতে হবে। তো এক মাস আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে, এক হাত দিয়ে আসলে কোনো কিছুই করা যাচ্ছে না। তো আমার ভাবিরা অনেক হেল্প করছে, রান্না বান্না থেকে শুরু করে নাস্তা থেকে শুরু করে সব কিছুই করছে আমার ভাবিরা। আমার দুই ভাবি অসুস্থ হয়ে গেছে, তারাও অনেক অসুস্থ, তারপরেও কিন্তু আমার কাজ করে দিয়ে যাচ্ছে। যেহেতু মা নাই, মা থাকলে হয়তো ভাবিদেরকে এতটা কষ্ট করতে হইতো না।
মা থাকলে কোনো চিন্তাই ছিল না। আর ননদরা যেহেতু অনেক দূরে থাকে, তারাও তো এসে আমাকে করতে পারবে না। তো এই আর কি, ভাবিরা যেহেতু কাছে আছে তাই তারা করছে, কি আর করবে, কিছু করার নেই। তাদের সংসারের কাজও করছে, আমার কাজও করছে। তাদের জন্য মন থেকে দোয়া, ভালোবাসা যে আমার এরকম বিপদে তারা যে এগিয়ে এসেছে, এটা আমার কাছে অনেক কিছু। তো যেহেতু একসাথে থাকি এটার জন্য হয়তো বা প্লাস পয়েন্ট, দূরে থাকলে কিন্তু আমার অনেক কষ্ট হয়ে যেত আর কি। তো এদিক দিয়ে আমি কিন্তু তাওয়া আগে থেকে বসিয়ে রেখেছিলাম, এটা গরম হলেই তাওয়ার মধ্যে দিতে হবে আর কি। তো এই চামচটা দিয়ে আমি দিব, দিয়ে চামচটা দিয়ে ছড়িয়ে দিব। তো এটা হলো বাঙালির বাংলাদেশের দোসা, তো আর আমরা এটাকে বলি চাপটি। এটা কিন্তু খেতে খুব মজা, ঝাল ঝাল, খুবই ভালো লাগে এই চাপটিটা খেতে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 3 থেকে 4 মিনিটের মধ্যে এই যে ঢাকনা খুলে দেখেছি যে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু উঠে আসতেছে। একবারই আমি তাওয়ার মধ্যে হালকা একটু তেল টিস্যুর মধ্যে লাগিয়ে ব্রাশ করে দিয়েছি, আর এখন শুধু মুছে মুছে দিচ্ছি আর কি। তো প্রথম যেহেতু বানিয়েছি ভাবলাম যে একটু টেস্ট করে দেখি লবণ টবণ সব কিছু ঠিক আছে কি না। তো সব কিছুই ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো পরের বার আবার দিচ্ছি আর কি। তো এভাবে যদি কেউ চাপটি না খেয়ে থাকেন চাইলে বানিয়ে খেতে পারেন। তবে কি বলে পিঠার চাল দিয়ে চাপটি খাইতে হবে এমন কোনো কথা নেই, ভাতের চাল দিয়ে পোলা চাল দিয়েও আপনারা চাইলে এইভাবে চাপটিটা বানিয়ে খেতে পারেন। আর এই রেসিপিটা আমার আগে করা ছিল, ভাবলাম যে আমার আপুরা অপেক্ষায় বসে আছে, আমার কি অবস্থা জানতে চেয়েছে। অনেকে অনেক দুঃখ প্রকাশ করেছে, কান্না করেছে। আমি অনেক কি বলে ভাগ্যবতী যে এরকম আপুদেরকে পেয়েছি, কারণ আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম, তারা পোস্ট দেখে আমার কি অবস্থা জানতে চেয়েছে। সবাই অনেক মন খারাপ করেছে, দুঃখ প্রকাশ করেছে। আসলে এক এক এই প্ল্যাটফর্মে আমি অনেক বছর ধরে আছি, প্রায় 3 থেকে 4 বছর আছি। তো পুরাতন আছে, নতুন আছে, যারা আছে, নতুন যারা আছে, পুরাতন যারা আছে, তারা অনেক আফসোস করেছে, দুঃখ প্রকাশ করেছে, আমার জন্য মন খারাপ করছে। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই দোয়া করো আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো এই আর কি। আর চাপটি কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি এর মধ্যে আর কোনো রেসিপি আমার মোবাইলে থেকে থাকে অবশ্যই আবার তোমাদের সাথে আসবো ইনশাল্লাহ। আমার পাশে থেকো এইভাবে সব সময়, আমার সাথে থেকো আর কি, আমিও আছি তোমাদের পাশে ইনশাল্লাহ। হয়তোবা কারো ভিডিও আগে কারো ভিডিও পরে দেখা হয়ে যাচ্ছে, ওইটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তবে দেখে দিব, ওইটা ভেবো না যে আমি যে দেখবো না, দেখে দিব অবশ্যই।
তো যাই হোক, এই ছিল আমার আজকের চাপটি রেসিপি বা আমার কথা বলা। তো 2 দিন পরে নিয়ে এসেছি আমার এই রেসিপিটি আর কি, ছিল বলেই এসেছি যে আমার আপুরা অপেক্ষায় আছে, তাদেরকে একটু বলি। কারণ আমি মনে করি যে যারা আছে প্ল্যাটফর্মে তারা আমার বোন, বোনের মতো আমাকে ভালোবাসে, তাই আর কি জানানো প্রয়োজন মনে করলাম। তো টেনশন করিও না, আমার শায়লা আপু শুনে সে আমার জন্য রোজাও রেখেছে, মানত করেছে, শুনে অনেক ভালো লেগেছে। খাদিজা আপু কান্নাও করেছে। প্রত্যেকটা আপু আসলে নাম বলে কত আপুর নাম বলা হয়, তো প্রত্যেকটা আপু আমাকে আসলে এতটা ভালোবাসে আমি ভাবতেই পারি নাই। আজকে আমি এই ব্যথা পেয়ে বুঝতে পেরেছি ওরা যে আমাকে কতটা ভালোবাসে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।